তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, অলরেডি কিন্তু জুন মাস শুরু হয়ে গেল। আজকে জুন মাসের এক তারিখ এবং সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে চাকরি প্রার্থীদের জন্য শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড একাধিক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকের ভিডিওটির মাধ্যমে কিন্তু শেয়ার করতে চলেছি। তো অবশ্যই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। মূলত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত একাধিক ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু চাকরি প্রার্থীদের জন্য বিশেষ কিছু সুখবর এই মাসের মধ্যে উঠে আসতে চলেছে। এরকমেরই বিশেষ সূত্রের মতামত আপাতত বেশ কিছু চাঞ্চল্যকর আপডেট কিন্তু কালেক্ট করা গেছে। অলরেডি আপনারা সকলেই জানেন রাজ্যে কিন্তু নতুন করে দু হাজার বাইশের যে টেট পাস করা চাকরি প্রার্থী রয়েছে তাদের কিন্তু ইন্টারভিউ প্রসিডিওর নিয়ে কিছু তোড়জোড় অলরেডি শুরু হয়ে গেছে। তো প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে এই বিষয় নিয়ে কিন্তু নতুন করে কিছু অ্যানাউন্সমেন্ট করা হতে চলেছে। সম্ভবত এই জুন মাসের মধ্যেই ভোট পর্ব মিটে যাওয়ার পরপরই কিন্তু আপনাদের জন্য এই অ্যানাউন্সমেন্টটা করে দেওয়া হবে এবং আপনাদের ইন্টারভিউ রিলেটেড কিছু ডেটা ক্যালেন্ডার বা কিছু ডেট কিন্তু সম্পূর্ণরূপে প্রকাশ করে দেওয়া হবে। এটি হচ্ছে ফার্স্ট অ্যানাউন্সমেন্ট। এর পরবর্তীতে কিন্তু অবশ্যই আরও একটা বিষয় সামনে উঠে আসছে, সেটি হচ্ছে ইতিমধ্যে কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় বা প্রাথমিক শিক্ষা বর্ষে কিন্তু অবশ্যই আমাদের পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তি নিয়ে কিন্তু ইতিপূর্বে আপনারা বেশ কিছু আপডেট পেয়েছিলেন, তবে সেই আপডেটগুলো সেরকমভাবে কোনো কার্যকারিতা কিন্তু পায়নি। আমরা সকলেই জানি বর্তমানে কিন্তু আমাদের রাজ্যে যতগুলো প্রাইমারি স্কুল রয়েছে সেগুলোতে কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু এখনো পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তি কিন্তু কমপ্লিট হয়নি। সেই কারণে কিন্তু ইতিমধ্যে একাধিক মামলা চলছে, একাধিক কিন্তু এর বিষয়ের উপরে বহুবার কিন্তু আন্দোলন করা হয়েছে, বহু ডেপুটেশনও কিন্তু জমা দেওয়া হয়েছে, বহু বিষয়ে কিন্তু আন্দোলন হয়েছে এই বিষয় এই টপিকটা নিয়ে। তো ইতিমধ্যে কিন্তু অনেক তোড়জোড় শুরু হয়ে গেছে যে ইতিমধ্যে কিন্তু কার্যক্রমে গতি এসছে এবং পঞ্চম শ্রেণীর যে অন্তর্ভুক্তি করার ব্যাপারটা রয়েছে সেটা নিয়ে কিন্তু কার্যক্রম শুরু হয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু ডেটাবেস কালেক্টের জন্য নির্দিষ্ট ডিপিএসসি ওয়াইজ কিন্তু প্রত্যেকটা স্কুল থেকে কিন্তু ডেটাবেস চেয়ে পাঠানো হয়েছে। অলরেডি এই বিষয়ের উপরও বিশেষ কিছু সুখবর কিন্তু সম্ভবত এই জুন মাসের মধ্যে চাকরি প্রার্থীরা পেতে চলেছেন। এটাও কিন্তু ফ্রেন্ডস আর একটা সুখবর প্রত্যেকটা চাকরি প্রার্থীদের জন্য। এর পরবর্তীতে কিন্তু উঠে আসছে অবশ্যই আমাদের রাজ্যে দু হাজার তেইশের যে টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন, অর্থাৎ এক কথায় বলতে গেলে যে সকল চাকরি প্রার্থীরা দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেট রয়েছেন তাদের কিন্তু ইতিমধ্যে অ্যান্সার কি যেটা রয়েছে সেটা কিন্তু পাবলিশ করা হয়েছে, তবে এখনও রেজাল্টের কিন্তু কোনো দেখা নেই। প্রাথমিক শিক্ষা পর্ষদ আপাতত কিন্তু অনেকটাই চাপের মধ্যে রয়েছে একাধিক কেসের কারণে, অর্থাৎ তাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার সাথে যুক্ত একাধিক মামলা বা একাধিক কেসের কারণে কিন্তু আপাতত অনেকটাই চাপের মধ্যে রয়েছে। সেই কারণে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে আপাতত সেরকমভাবে কিন্তু এই দু হাজার তেইশের রেজাল্ট প্রকাশের সেরকম কিন্তু কোনো জোর দেওয়া হচ্ছে না। সেই কারণে চাকরি প্রার্থীরা অনেকটাই কিন্তু হতাশ। তবে সম্ভবত এই জুন মাসের মধ্যে কিন্তু এই বিষয়ের উপরে আরও কিছুটা কনফার্মেশন কিন্তু চাকরি প্রার্থীরা পেতে পারেন। এই জুন মাসের অলরেডি এক তারিখ হয়ে গেল, সম্ভবত এই জুন মাসের সম্পূর্ণ এই মাসটাই কিন্তু আমাদের ওয়েট করতে হবে, সম্পূর্ণ মাসটা কিন্তু নজর রাখতে হবে বিষয়টার উপরে। আশা করা যাচ্ছে যে এই জুন মাসের মধ্যে দু হাজার তেইশের চাকরি প্রার্থীদের টেটের কিন্তু রেজাল্ট সম্পর্কিত কিছু নতুন সুখবর কিন্তু উঠে আসার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী যে আপডেটটা আসতে চলেছে সেটা হচ্ছে অলরেডি কিন্তু আপনারা সকলেই জানেন যে দু হাজার সতেরোর কিছু চাকরি প্রার্থী এখনও প্রশ্নভুল মামলার সাথে যুক্ত রয়েছে, তারই সাথে সাথে দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীরা ওয়েট করে রয়েছে নোটিফিকেশনের জন্য, তারই পাশাপাশি দু হাজার তেইশের চাকরি প্রার্থীরা তো রয়েছেই যারা কিন্তু এখনো পর্যন্ত রেজাল্টই হাতে পায়নি। তো এই তিনটে ইয়ারের যে সকল চাকরি প্রার্থীরা রয়েছেন, তিনটে ইয়ারের টেট পাস যে সকল চাকরি প্রার্থীরা থাকবেন, তাদের নিয়ে কিন্তু দু হাজার চব্বিশে নোটিফিকেশন প্রকাশ নিয়ে দুর্দান্ত একটা আপডেট কিন্তু উঠে আসছে। দু হাজার চব্বিশে হিউজ সংখ্যক ভ্যাকান্সি নিয়ে কিন্তু নোটিফিকেশন আসতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে, এবং এখানে কিন্তু হিউজ সংখ্যক কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য নোটিফিকেশন প্রকাশ করা হবে, সেটাই দু হাজার চব্বিশে আসতে চলেছে। সেই সম্পর্কিত কিছু দুর্দান্ত ইনফরমেশন সম্ভবত এই জুন মাসের মধ্যেই আরও কিছুটা হলেও ক্লিয়ার হয়ে যাবে চাকরি প্রার্থীদের জন্য। তো সেটাই আপনাদেরকে বলতে চাইছি যে অবশ্যই সম্পূর্ণ জুন মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড একাধিক নতুন সুখবর চাকরি প্রার্থীরা পেতে চলেছেন। সম্ভবত কিন্তু যে আপডেটগুলো উঠে আসবে সব কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ রিলেটেড। তো সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দুর্দান্ত গতি আসতে চলেছে। অবশ্যই প্রতিটা চাকরি প্রার্থী কিন্তু প্রস্তুত হয়ে যান। যে সকল ক্যাটাগরিগুলো উল্লেখ করলাম প্রত্যেকটা ক্যাটাগরি অনুযায়ী কিন্তু দুর্দান্ত কিছু সুখবর চাকরি প্রার্থীদের জন্য আসতে চলেছে এই জুন মাসেই। আমরা নিয়মিত এই বিষয়গুলোর উপর নজরদারি রেখে চলেছি এবং নিয়মিত কিন্তু আপডেট কালেক্ট করে সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো অবশ্যই কিন্তু এই আপডেটগুলোর উপর যদি আপনার নজর রাখতে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। পরবর্তীতে যাবতীয় লেটেস্ট ইনফরমেশন কালেক্ট করে সর্বপ্রথম সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার কিন্তু আমরা ডিটেলসে চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে এই টপিকগুলো নিয়ে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারেন। আমরা যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।